পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলের নির্বাচনী প্রচারণায় যোগ দেওয়ার কারণে চিত্রনায়ক ফেরদৌসকে গতকাল মঙ্গলবার ভারত ছাড়ার নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র ফরেনার্স ডিভিশন। উত্তর দিনাজপুরের পুলিশ সুপারের মাধ্যমে তাকে লিভ ইন্ডিয়া মেসেজ দেওয়া হলে গতকাল রাতেই ঢাকায় ফিরে আসেন এই চিত্রনায়ক। এদিকে আজ সারাদিন গণমাধ্যমের মুখোমুখি হননি তিনি। তবে সন্ধ্যা 7:30টায় এক মুঠোফোন বার্তার মাধ্যমে নিজের ভুল স্বীকার করেন ফেরদৌস। সেখানে তিনি লিখেছেন, আমি চিত্রনায়ক ফেরদৌস, অভিনয় শিল্প আমার একমাত্র নেশা ও পেশা। অভিনয় শিল্পের মাধ্যমে বাংলা ভাষাভাষী সকলের মধ্যে মেলবন্ধন তৈরিতে সর্বদা কাজ করার চেষ্টা করেছি। ভারতে জাতীয় নির্বাচন হচ্ছে, এই সময় আমি ভারতে অবস্থান করেছিলাম। আমি বুঝতে পেরেছি আবেগের বশবর্তী হয়ে সহকর্মীদের সাথে এই নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করাটা আমার ভুল ছিল। আমি স্বাধীন বাংলাদেশের একজন নাগরিক। একটি স্বাধীন দেশের নাগরিক হিসাবে অন্য একটি দেশের নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ কোনোভাবেই ঔচিত্য নয়। আমার অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। আশা করি সংশ্লিষ্ট সকলে আমার অনিচ্ছাকৃত ভুলকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।